ভাবো তো, একটা রেস্টুরেন্ট খুঁজতে গিয়ে দুই ঘন্টা ঘুরে আমার জুতোই ছিঁড়ে গেল, আর মাত্র দুইশো উনপঞ্চাশ টাকার খাবার ধানমন্ডির মতো প্লেসে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, কিন্তু আজকে আমি ভালো নেই। এই সেই বাংলা মোটরের বিখ্যাত রাস্তা, যেই রাস্তা দিয়ে আমি রিক্সা করে যেতে যেতে আমার জুতো ছিঁড়ে ফেলেছি। জাস্ট লুক, আমার ফেসটা দেখেন, আমাকে কেমন প্যাঁচার মতো লাগতেছে, না পারতেছি আমি ওখানে কান্না করে দিই, বিশ্বাস করেন। মুচি মামার কাছে আমার জুতো নিয়ে যাওয়ার পনেরো মিনিট পরে আমার জুতো দিল। এরপর টানা দুই ঘন্টা বিকাল চারটা থেকে ছয়টা পর্যন্ত খুঁজতে খুঁজতে আমি বের করি এই ওজ ক্যাফে। এত সুন্দর ক্যাফেটার লোকেশন হচ্ছে ধানমন্ডি সাতাইশের রোড নং নয়, ওমেন্স ওয়ার্ল্ডের পাশের গলিতে। আমি কিছু না জেনে বের হয়ে গিয়েছিলাম এই ক্যাফেতে যাওয়ার জন্য, তাই আমার যেতে খুবই কষ্ট হয়েছে, আমি লোকেশন খুঁজেই পাইনি। কথায় আছে না, খারাপ সময় আসলে সব একসাথে আসে, তাই আজকে গুগলও আমার সাথে একটু মজা করেছিল। যেতে হবে ডানে, আর আমাকে গুগল বলল যে তুমি বামে যাও, আর তাকেই আমি অন্ধবিশ্বাস করে আজকে আমি এত বড় বাস খেয়েছি। তবে এত কষ্ট করে আসার পরে জায়গাটা দেখে আমার খুবই ভালো লেগেছে, আর যাওয়ার সাথে সাথেই তারা আমাদেরকে welcome drinks দিয়ে দিল। তারপরে আমি কিছু খাবার অর্ডার করে দিলাম মেনু দেখে। তো খাবার আসতে আসতে আসেন আমরা দেখি কেকটার কি অবস্থা। দুই ঘন্টা আমার সাথে কেকটাও অনেক জার্নি করেছে, আল্লাহই জানে কি অবস্থা কেকটার। তবে বিশ্বাস করেন, এত জার্নির পরেও কেকটা পুরো একদম ঠিক থাকবে এটা আমি কখনো কল্পনা করিনি। কেকটা আমি অর্ডার করি কেক ক্রিয়েশন পেজ থেকে, আপুর প্যাকেজিং কিন্তু খুবই ভালো। যাই হোক, আজকে নভেম্বরের ছয় তারিখে কার জন্মদিনে আমি কেক কাটলাম সেটা কিন্তু আপনারাই কমেন্ট। আসেন কেকটা খেয়ে দেখি কেমন হয়েছে।
জানাবেন।
আমি এই ফার্স্ট টাইম কেক নিয়েছি আপুর পেজ থেকে, তবে কেকটা কিন্তু খুবই ভালো, কেউ চাইলেই অর্ডার করে খেতে পারেন। কেকটা কাটা শেষ হওয়ার পরে ভাবলাম একটু রেস্টুরেন্টটা ঘুরে দেখি কেমন দেখতে। প্লেসটা কিন্তু একদমই ফটোজেনিক প্লেস, আর তাদের খাবারের মেনুতে যতটুকু দেখলাম তাদের প্রাইসগুলো খুবই রিজনেবল। ধানমন্ডির মতো এরিয়াতে এত বাজেট ফ্রেন্ডলি প্রাইসে আমি কোনো খাবার পাবো এটা আমি কখনো ভাবিনি, তাও আবার এইরকম একটা সুন্দর পরিবেশে। আপনারা যদি বাজেট ফ্রেন্ডলি প্রাইসে খাবার খেতে চান তাহলে Oz Cafe is the best option. আজকে ভেবেছিলাম এখানকার ভিউ আমি দিনের বেলা উপভোগ করব, কিন্তু পারলাম আর কই। আজকে আমি অর্ডার করেছিলাম দুইটা প্লেটার। তান্দুরি চিকেন প্লেটারটার প্রাইস ছিল মাত্র তিনশো উনপঞ্চাশ টাকা। আর একটা চাউমিন সেট অর্ডার করি, আর এই চাউমিন সেটটার প্রাইস ছিল মাত্র দুইশো উনপঞ্চাশ টাকা। তিনশো উনপঞ্চাশ টাকার তান্দুরি চিকেন প্লেটারের মধ্যে আপনারা পেয়ে যাবেন থাই স্যুপ, সাথে অন্থন ভেজিটেবল, ফ্রেঞ্চ ফ্রাই, আর হচ্ছে একটা তান্দুরি চিকেন ফ্রাই, সাথে কিন্তু ফ্রাইড রাইসও পেয়ে যাবেন। থাই স্যুপটা আমার কাছে পার্সোনালি অনেক ভালো লেগেছে। থাই স্যুপটার মধ্যে টপিংস একদম ভরপুর ছিল। আর ফ্রেঞ্চ ফ্রাইটার কথা যদি বলি, আমার কাছে ভালো লাগেনি তেমন একটা, তবে চলে। আজকের সব খাবারের মধ্যে আমার তান্দুরি চিকেন ফ্রাইটা অনেক ভালো লেগেছে, আর তান্দুরি চিকেনটার সাথে ফ্রাইড রাইসের কম্বিনেশনটা একদম বেস্ট লেগেছে আমার কাছে। ফ্রাইড রাইসটাও মোটামুটি ভালোই, তাদের ভেজিটেবলটাও অনেক মজা, অনেক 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 ভালো লেগেছে আমার কাছে। এরপরে আমি নিয়ে নিলাম চাউমিন সেটটা। খাবারটা দেখতেও যেমন সুন্দর তেমনি খেতেও অসাধারণ, খুবই মজা।
আর চাউমিন সেটটা সার্ভ করার এই সিস্টেমটা আমার খুবই ভালো লেগেছে। চাউমিনের সাথে টপিংসগুলো একসাথে করে দেয়নি, তারা আলাদা আলাদা করে দিয়েছে। আর সব খাবার শেষ করার পরে আমি একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিলাম। আর খাওয়া দাওয়া শেষ করার পরে আমি আর একটু ঘুরে ফিরে দেখলাম, মানে একটা রেস্টুরেন্টে এতগুলা ভাইব ভাবা যায়। যারা ছবি তুলতে ভালোবাসেন মাস্ট বি তাদের এই প্লেসটা, এই ক্যাফেটা একবার হলেও ভিজিট করা দরকার। ওনাদের ফুড এবং অ্যাম্বিয়েন্স আমার খুবই ভালো লেগেছে। তবে বিল দেওয়ার সময় আমি তাদেরকে একটা কমেন্ট করে আসলাম যে তাদের সবকিছুই ঠিক, তবে একটু তেলটা কমানো দরকার প্রত্যেকটা খাবারেই। বাজেট ফ্রেন্ডলি টাকায় আপনারা কিন্তু রিসোর্টের মতো ফিল নিতে পারবেন এই প্লেসটিতে। তো এই প্লেসটা ভিজিট করে দেখবেন, আশা করি সবার খুবই ভালো লাগবে। এইরকম আরো নতুন নতুন প্লেস এবং হিডেন প্লেসের সন্ধান পেতে ফলো দিয়ে রাখুন আমার এই পেজে।